ম্যাম, আপনার নাম?
আমার নাম পারমিতা ব্যানার্জি।
ম্যাম, এই যে হাওড়াতে আজকে পরিবর্তন সংকল্প সভা হচ্ছে বিজেপি থেকে, এই প্রসঙ্গে কি বলবেন?
এটা এই সভা থেকে আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে বিজেপি কতটা আজকে এই পরিস্থিতিতে এসে গেছে যে আজকে জয়ের ধ্বনি বেজে গেছে। ছাব্বিশের ইলেকশন, তো এই পরিবর্তন সভা মানুষের ভেতর এসে গেছে। আজকে জনসভা দেখে আপনি বুঝতে পারছেন যে মানুষ জেগে উঠেছে। আজকে বিজেপি আসতে চলেছে আর খুব তাড়াতাড়ি বিজেপি সরকার করবে।
ম্যাম, এই যে তৃণমূল কংগ্রেস থেকে ছাব্বিশের নির্বাচনের আগে একের পর এক নেতাকর্মীরা তারা দল পদত্যাগ করছে, দল ছেড়ে। আমরা দেখলাম গতকাল যেখানে মালদা জেলার তৃণমূল নেত্রী মৌসুম বেনজির নূর, তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে আবারও তার পুরনো দল কংগ্রেসে ফিরে গেল। এই যে দল একের পর এক ছাড়ছে, এটা কিসের ইঙ্গিত, কি হচ্ছে?
ওনারা বুঝে গেছেন যে সরকার, বিজেপি সরকার আসতে চলেছে। ওনাদের জানে যে ওনাদের পতন, বিজেপি সরকার আসলে এক এক করে সব মানুষকে বুঝে নেবে। যে সব কথাগুলো ওনারা বলেছেন আর ওনারা যা চুরি করেছেন তার তো শাস্তি পেতেই হবে না। সেই সরকার, আমাদের যে সেন্ট্রালের সরকার, সে তো শাস্তি দেবেই। ওই জন্য ওরা ভয় আস্তে আস্তে দল ত্যাগ করছে। তো এই বিজেপি ছাড়া আর জানে যে এই ছাব্বিশে বিজেপি ছাড়া আর কোনো গতি নেই আমাদের, ওই জন্যই তো পদত্যাগ করছে।
ম্যাম, দু হাজার এগারো থেকে কন্টিনিউ পনেরো বছর তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে, দু হাজার ছাব্বিশে কিসের ভিত্তিতে ভোট হতে চলেছে?
দু হাজার ছাব্বিশে ভোট হতে চলেছে এই ভিত্তিকে যে কারণ কি, কারণ ইলেকশন যেভাবে আমাদের হবে, যেভাবে আমাদের সেন্ট্রালে যে ইলেকশন পরিকল্পনা করছে, নির্বাচন যেভাবে পরিকল্পনা করছে, বৃহত্তর পরিকল্পনা, এটা রাজ আছে। আপনারা সামনের দিদি দেখতে চলেছেন যে বিজেপি কিভাবে ভোট করায়, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
কত আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসতে পারে?
বিজেপি দেড়শোর উপর আসন পাবে যে সরকার গড়বে, দেখে নেবেন। আপনারাও দেখে আছেন, আপনারাও আজকে এই সভা থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন মানুষের উত্তেজনাটা কতটা বেড়ে গেছে। মানুষ পুরোটাই বিজেপি সরকার করবে, ভালো পরিমাণে সিট পেয়ে বিজেপি জিতবে।
ম্যাম, আপনি ব্যক্তিগতভাবে দু হাজার ছাব্বিশ নির্বাচনের পর কাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান?
সেটা তো আমাদের পার্টি বুঝবে, দল বুঝবে, দল যা ডিসিশন নেবে আমরা সেটাকেই সহমত।
শুভেন্দু অধিকারী যদি মুখ্যমন্ত্রী হন, আপনি কি খুশি হবেন?
অবশ্যই দল যদি খুশি হয়, আমার এখানে না খুশি হওয়ার কি আছে? দল যেতে খুশি, আমি তাতেই খুশি।
স্যার, আপনার নাম?
আমার নাম সম্রাট রায়, আমি দক্ষিণ হাওড়া বিধানসভার বাসিন্দা এবং দক্ষিণ হাওড়া মণ্ডলের প্রাক্তন সভাপতি। এটার এর কোনো প্রসঙ্গ নেই। বাংলায় বাংলার মানুষ আজকে এই দিদি ভাইপোর অত্যাচারে, পিসি ভাইপোর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে। সেই বাংলার অতিষ্ঠ জনগণকে উদ্ধার করতে ভারতীয় জনতা পার্টি যে সংকল্প নিয়েছে দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিসর্জন, তাই এই পরিবর্তন যাত্রা।
দাদা, আমরা দেখলাম এই যে গতকাল তৃণমূল কংগ্রেসের নেত্রী মৌসুম বেনজির নূর তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে চলে গেলেন। এই যে নির্বাচনের আগে একের পর এক তৃণমূল নেতা এবং কর্মীরা দল ত্যাগ করছে, দল ছেড়ে অন্য দলে যাচ্ছে, এই প্রসঙ্গে কি বলবেন?
বিগত দিনে পশ্চিমবাংলার জনগণের ধারণা ছিল যে বাংলা যেটা আজ চিন্তা করে সেটা অতীতে ভারত চিন্তা ভাবনা করে, কিন্তু সেই চিন্তাভাবনার চিন্তাধারাটাকে অতীতে কমিউনিস্টরা এবং বর্তমানে তৃণমূল সরকার এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে যে মানুষের চিন্তাভাবনাটা পুরো পাল্টানোর জন্য আজকে মানুষ বুঝতে পেরেছে যে এটা পুরোটাই একটা ধাপ্পাবাজি সরকার। মহসিন বেনজির নূর দু হাজার তেইশ সালে এসেছিলেন, সে পরবর্তীতে বুঝতে পেরেছে যে এই সরকারটা সম্পূর্ণ মিথ্যেবাদী। তার কারণ যে মহিলা বলে আমি জীবিত থাকতে ওয়াকফ বিল পাস হতে দেব না, সেই নবান্ন থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে এই মুহূর্তে ওয়াকফের যা যা আছে সে সমস্ত তথ্যগুলো আপলোড করা হোক। তাহলে একটা মুসলিম সম্প্রদায়কেও তারা ডিপ্রাইভ করছে। বলেছিল এসআইআর আমার জীবদ্দশায় হবে না, আর ভাইপো বলেছিল করতে দেবো না, দিল্লিতে চলে যাব সবাই। তো সেই এসআইআর হচ্ছে এবং তখন মুসলিম সম্প্রদায়ের মন পেতে বলা হয়েছিল যে আমরা যতদিন আছি এসব কিচ্ছু হবে না, ওয়াকফটাও হবে না, সবটাই হয়ে গেছে। ওয়াকফও মেনে নিয়েছে এবং তারা এবার বুঝতে পেরেছে যে তাদেরকে একটা বৈতরণী পার হওয়ার জন্যে একটা গরুর লেজ ধরার মতো মুসলিম সম্প্রদায়কে ব্যবহার করা হচ্ছিল। আজ মুসলিম সম্প্রদায় যারা শিক্ষিত এবং বুদ্ধিমতী মহিলা আজকে মহসিন বেনজির নূর, তাই সে আবার পুরনো দলে ফিরে গেছে।
দাদা, আমরা দেখেছি দু হাজার একুশ নির্বাচনে যেখানে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশ লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, কিন্তু এই যে এসআইআর চলছে, এখানে ডাব লিস্ট প্রকাশিত হয়ে আটান্ন লক্ষ নাম অলরেডি বাদ হয়ে গেছে। এখনো ফাইনাল লিস্ট বাড়ালে হয়তো ওটা আশির কাছাকাছি পৌঁছে যেতে পারে। এই যে নাম এত বাদ হয়ে যাচ্ছে, দু হাজার ছাব্বিশে পরে যে ভোটটা আপনাদের বিজেপি থেকে কম ছিল সেটা কি কভার হয়ে যাবে?
আমাদের এসআইআরটা তো খুবই দরকার ছিলই, কারণ যত রকম দুষ্কৃতীদের এই ভারতবর্ষে প্রবেশের একটাই রাস্তা হয়ে গেছিল বাংলাদেশ দিয়ে পশ্চিমবাংলায়, এবং দু হাজার দুইয়ের পর সেভাবে কোনো রকমভাবেই এসআইআর ব্যবস্থা ছিল না, দু হাজার দুয়ে লাস্ট হয়েছিল। এবং সেই জনসংখ্যা যে বিস্ফোরণ পশ্চিমবাংলায় হয়েছে, একটা বৈদেশিক শক্তির দ্বারা। সেই এর ক্ষেত্রে এই চুয়াল্লিশ লক্ষ ভোটার বা অষ্টআশি লক্ষ ভোটারটার ব্যাপার নেই। পশ্চিমবাংলার যারা এসআইআর এর লিস্টে থাকছে তাদের ভোটেতেই ভারত ভারতীয় জনতা পার্টি বিজয়ী হবে।
দাদা, আমরা দেখলাম এই যে তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির, তিনি তার নিজস্ব একটা দল গঠন করলো বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করার পরে, যেখানে ভারতের কোনো রাজ্যে বাবরি নামে কোনো মসজিদ হয়নি, সেখানে পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদে বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হলো। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখো, পুরো ব্যাপারটাই মনে হয় এখনো পর্যন্ত হুমায়ুন কবির নিজেই তার নিজের স্ট্যান্ডে নেই। কারণ সে যেদিন তাকে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সাত তিন দিন বাদে সে বলেছিল আমি দলটাও ত্যাগ, বিধানসভায় গিয়ে ইস্তফা দিয়ে আসবো। সে আজ অবধি কিন্তু বিধায়ক পদ থেকে ইস্তফা দেয়নি। পরবর্তীতে এ লোকটা আদৌ কি করতে চায়, কি আগামী দিনে তার কিছু সঞ্চয় করতে চায় কিনা, এই বাবরি মসজিদের বাহানায় কিছু পয়সা কড়ি রোজগার করতে বেরিয়েছে কিনা, এটাই বিশেষ ব্যাপার। কারণ ও মুসলিম সম্প্রদায়ের কাছে ডিপ্রাইভ। কারণ হুগলি জেলায় যে ইজতেমা চলছে সেখানেও ও যদি এতই মুসলিম প্রীতি থাকতো তাহলে হুগলি জেলায় যে ইজতেমা চলছে, বিশ্ব ইজতেমা, তাহলে ওকে ওখান থেকে ঘাড় ধরে বার করে দেবারও স্লোগান হতো না।
দু হাজার ছাব্বিশ নির্বাচনে আপনারা কত আসন নিয়ে ক্ষমতা আসবে বলে মনে করছেন?
আমাদের বিরোধী দলনেতা বলেছে দুশোর অধিক সংখ্যক সিট নিয়ে পশ্চিমবাংলায় আমরা ক্ষমতায় আসব। এর জন্য আমাদের কোনো স্লোগান নেই। তবে এটা ঠিক দু হাজার ছাব্বিশে আমরা দুশোর অনেক বেশি সিট নিয়ে ক্ষমতায় আসব, এটা ভারতীয় জনতা পার্টির ওপর আমরা ভরসা করতে পারি।